Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটি হচ্ছে fenat syrup. আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে fenat সিরাপের কাজ কী, fenat সিরাপের উপকারিতা, fenat syrup খাওয়ার নিয়ম, এর কোনো সাইড এফেক্ট আছে কিনা এবং প্রাইস কত পড়বে এই বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। Fenat syrup ডাক ইন্টারন্যাশনাল কোম্পানির একটি পণ্য। এর মধ্যে রয়েছে কিটোটিফেন। শুধুমাত্র এই fenat syrup বাচ্চাদের ঠান্ডাজনিত সমস্যা থেকে মুক্তি পেতে ব্যবহার করা হয়। যে সকল বাচ্চাদের সাধারণত ঠান্ডা, কাশি, সর্দি লেগে থাকে তাদেরকে মূলত এই ওষুধগুলো ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। বিশেষ করে শীতের মৌসুমে আবার তীব্র গরমে বাচ্চাদের গা ঘেমে যাওয়ার ফলে বাচ্চাদের সব থেকে বেশি ঠান্ডা, সর্দি, কাশি লেগে থাকে। তাই ছোট বাচ্চাদের ক্ষেত্রে সর্দি, কাশি, হাঁপানি, অ্যালার্জিজনিত সমস্যা এবং বুকে কফ জমা ইত্যাদি সমস্যা নিরাময়ের জন্য fenat syrup অনেক বেশি কার্যকরী। তাই কোন শিশুদের মধ্যে এই লক্ষণগুলি দেখা দিলে বিভিন্ন ডাক্তারগণ fenat syrup খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। শিশু বাচ্চাদের ঠান্ডাজনিত অসুখের বিরুদ্ধে ব্যাপকভাবে এই fenat syrup ব্যবহার করা হয়। আপনার শিশু যদি ঠান্ডা, সর্দি, কাশি ও হাঁপানি থেকে থাকে তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী fenat সিরাপটি খাওয়াতে পারেন। যে কোনো ওষুধের ফার্মেসিতে এই সিরাপটির দাম রাখবে 65 টাকা, তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। ছোট বাচ্চাদের কখনো সর্দি, কাশি বা ঠান্ডা লাগলে তা অবশ্যই গুরুত্ব সহকারে দেখতে হয়। ছোট বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এমনিতেই অনেক কম হয়ে থাকে, তো ছোট বাচ্চাদের যে কোনো অসুখের প্রতি বেশ নজর দেওয়া উচিত এবং সঠিক চিকিৎসা নিয়ে তা সারিয়ে ফেলা উচিত। বিশেষ করে শীত এবং তীব্র গরমের সময় বাচ্চাদেরকে সাবধানের সহিত রাখতে হবে। সাধারণত 1 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য fenat syrup খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারগণ। ছোট বাচ্চাদের জন্য fenat syrup ব্যবহার করা হয় বিশেষ করে সর্দি, কাশি এবং হাঁপানি প্রতিরোধমূলক চিকিৎসায়। বাচ্চাদের fenat syrup খাওয়ার নিয়ম। একটি বাচ্চার অসুস্থতার উপর ভিত্তি করে যে কোনো ওষুধের খাওয়ার নিয়ম এবং মাত্রার পরিবর্তন করা হয়ে থাকে। তাই বাচ্চার কতটুকু অসুস্থ সেটি অবশ্যই নির্ণয় করে পরবর্তীতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়ার নিয়মটি জেনে নিন। তবে প্রাথমিকভাবে এই fenat syrup খাওয়ার কিছু নিয়ম রয়েছে, যেমন 1 বছরের শিশুদের জন্য হাফ চা চামচ করে দিনে 2 বেলা সকালে ও রাতে, 1 থেকে 3 বছর শিশুদের ক্ষেত্রে 1 চা চামচ করে 2 বেলা সকালে ও রাতে, 3 থেকে 6 বছর শিশুদের জন্য 1.5 চা চামচ করে 2 বেলা সকালে ও রাতে, 6 থেকে 12 বছর শিশুদের জন্য 2 চা চামচ করে দিনে 2 বেলা সকালে ও রাতে। Fenat সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। প্রতিটা ওষুধের যেমন উপকারিতা রয়েছে ঠিক তেমন কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও রয়েছে। Fenat সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তদ্রচ্ছন্নতা, মুখ গহ্বরের শুষ্কতা, সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আজকের আলোচনা থেকে আপনারা বাচ্চাদের fenat সিরাপের কাজ কী সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পেরেছেন। ছোট বাচ্চাদের জন্য মূলত এই ওষুধটি ব্যবহার করা হয়, অর্থাৎ 1 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য এই ওষুধ ব্যবহারযোগ্য। তবে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার শিশুকে এই ওষুধ গ্রহণ করাবেন। যে কোনো ধরনের ঔষধ অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিও থেকে আপনারা fenat syrup সম্পর্কে বিস্তারিত তথ্য বুঝতে পেরেছেন। Fenat syrup সম্পর্কে বা অন্য কোনো মেডিসিন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আর আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি। ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।